আলহামদুলিল্লাহ বিক্রি করি আমি, আমি এক দেড়শো প্লেট বিক্রি করি। তা ওই অনুযায়ী আমার সেলটা আসে। বললাম না, তখনকার পুঁজি ছিল মনে করেন যে হাজার বেশি টাকা। দৈনিক আমার এক দেড়শো প্লেট যায় দশ হাজার টাকা, দশ হাজার, সাড়ে দশ হাজার। বেশি অংশ ওই পরিবারের ভিতরে হেল্প করে আমার স্ত্রী যথেষ্ট পরিমাণ। উদ্যোগ ছিল যেহেতু ছোটবেলা মনে করেন যে কাজ করছি, কাজ করার মাধ্যমে আস্তে আস্তে নিজেও শিখছি, শেখার পরে মনে করেন ওস্তাদ ছিল তার কাছ থেকে, তারপর আস্তে আস্তে নিয়ত করছি কি করব, একটা কিছু করতে হবো। বিয়ার শাদীর পরে এই করলাম যে আস্তে আস্তে নিজে একটা কিছু শিখে এই যে আর কি আস্তে আস্তে করলাম। প্রথম আমার বড় ভাই ছিল, আমরা দুই ভাই ব্যবসা করছিলাম, আমার বড় ভাই আর আমি। তাই করার পরে আমার বড় ভাই বিবাহ করছে, হ্যাঁ দোকানদারি করতো আরেক জায়গায়। তা হ্যাঁ দোকানদারি বাদ দিয়া লকডাউন কিছু তো, তখন হ্যাঁ ব্যবসা বাদ দিয়ে দিছে, আমি আর বাদ দিইনি। আমি আর অনেক কষ্ট মষ্ট করে মনে করেন ফুটপাতে ব্যবসা করছি, আনারস বেচছি, টুকটাক যা আছে এরকম কাইতে কুইতে অনেক কষ্ট করে চলার পরে যা আসছে মনে করেন লকডাউন ছাড়ছে, তারপর আস্তে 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 আর কি মনে করেন যে দোকানদারি করলাম। এটা হচ্ছে মেন লজিক হয়েছে মনে করেন আমি মিষ্টি টকটা আর দইটা আর জাল টকটা তিনোটা টকই আমি সুন্দর মতো বানাই, নিজের হাতে বানাই এর জন্য। আর খাবারটা এমন একটা জিনিস, যদি আপনি লবণ ময় মশলা ঠিক মতো পরে পারফেক্ট ভাবে, তো সব জিনিসটাই খাবার ভালো লাগবে। আপনার প্রতিটা জিনিস খাওয়াইতে হলে আপনি ওই জিনিসটা দিতে হবে, কারণ সবাই তো আর পারফেক্ট ভাবে দিতে পারতেছে না। আমি প্রতিটা জিনিসের মাল দামের দাম বেশি, অনেকে দেখা যায় কম খাওয়ায় মনে করে লাভ করতে চাইছি, আর আমি সেটা চাই না। আমি চাইতেছি সেল বেশি হোক, আমার লাভটা কম হোক, এবং কি কাস্টমার খেয়েও শান্তি পাক, আমি বেচছেও শান্তি পাই। আমি ব্যস্ত আছি, আমি আছি তো এটার সাথে জড়িত উনিশশো ছিয়ানব্বই সাল থেকে,
তখন থেকে কি ফুচকা বিক্রি করতে?
তখন থেকে ফুচকা বিক্রি করতাম। আমি ছিয়ানব্বই সালে তো মনে করেন আমি কাজ করছি তখন, তো এত খেত না, এত জনপ্রিয়তা ছিল না। জনপ্রিয়তা হয়েছে কিছুদিন ধরে, জনপ্রিয়তা হয়েছে মনে করেন যে দীর্ঘ যখন মনে করেন মিষ্টি টকটা দইটা শুরু করা হয়েছে বাজে আইটেম টকটা, তখন থেকে বেশিটা জনপ্রিয়তা বেশি হয়েছে। এটা কাজ ছিল, আমি সঠিক জানি না, আমি ওস্তাদের কাছে শিখছি যেটা, সে এটা কত বলে বিহারিরা। আস্তে আস্তে মালটা আমি ভালো বানানোর জন্য কেমনে মনে করেন জিনিসটা সুন্দর বানানো যায়, জিনিস ভালো যায়, কাস্টমার খায় রুচি পায়, বা আমার নিজের কাছে যেটা ভালো লাগে ওটাই আমি আস্তে আস্তে ট্রাই করি, তারপর জিনিসটা আমি আর কি দোকানে আনছি। দোকানে আস্তে আস্তে প্রথমে কাস্টমার খাইতে পছন্দ করে না, এখন আস্তে আস্তে খাইতে এটা পছন্দ করছে, এখন কাস্টমার কাছে ভালো লাগে। আমি তো জানি বাংলাদেশ অল বিশ্বেই জনপ্রিয়। তো হচ্ছে মনে করেন যে দই মিষ্টি দই আমি ফেটকে এটা মনে করেন যে হাতে ফেটকে ওটা মনে করেন মিষ্টি বানাই। আর মিষ্টি টকটা হচ্ছে মনে করেন দই, পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং কি মশলা সবকিছু দিয়া।
তেঁতুলের টকও আছে।
তিতুলের টক তো অবশ্যই আছে। চটপটি ফুচকার মেন খাদ্য হয়েছে তিতুলের টক, আর তিতুলের টক যদি না হাতে চটপটি ফুচকা হইলো না। অতি বাসে চটপটি ছিলই মনে করেন তিতুলের টক দিয়া, জাল টক আর মিষ্টি টক। না না, জীবন বৃত্তান্ত ব্যবসা এখন কিছু নেই, কিন্তু খাইলে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া আল্লাহ দরবারে। খাইলে আমার তিন মেয়ে এক ছেলে, আমার স্ত্রী, আমার মা, আর লগে আমার দুজন পোলা ছেলে আছে কাজ করে, ওরা দুজন আর আমি, মানে এবারে যে আট দশ দশ পনেরো দশ বারো জন চলে। হ্যাঁ আমার একটা সাথে সবই আছে, দই, ফুচকা, মিষ্টি টক, জাল টক তিনটাই। এটা ব্যক্তিগত মনে করেন আপনি দইটা দিয়েও মিষ্টি চেক করতে পারতেছেন, খাইতে পারতেছেন, জাল টকটা দিয়েও খাইতে পারতেছেন, দইটা দিয়েও খাইতে পারতেছেন, এবং কি আমি মিষ্টি টক দিয়েও খাইতে পারতেছেন, তিনটা দিয়ে আমি টেস্ট করতে পারতেছেন একসাথে।
এই দেখেন দই, মিষ্টি, টক তিনটে দিয়ে আমি টেস্ট করতে পারতেছেন। তাই মনে করেন ষাট সত্তর টাকার ভিতরে দেখা যায় তিনটে টক আমি পাইতেছেন না। আমি এত দাম দিয়ে বেশি, আমি বললাম না, আমি চাই জনপ্রিয়তা, আর আমি দ্বিতীয় কথা আমি চাই যে খাবারটা ভালো হোক, সবাই খায় শান্তি পাক, এই জন্যই। আমি ভাই ছোটবেলাতে পরিশ্রম করছি তো, বেশি আমার আশা নাই। আমি দশ পিস দেই, ফুচকা সত্তর টাকা, চটপটি ষাট টাকা। আবার।